আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। এক নম্বর বলেছিলাম, আমি প্রত্যেক জুমায় কিন্তু আগের জুমার যা আলোচনা হয় সেটা একটু বলে তারপরে আমার মূল আলোচনা শুরু করি, এতে করে আপনাদের ভালো হয় না? আগের আলোচনাটা বুঝতে এবং বর্তমান আলোচনার সাথে আপনাদের কানেক্টেড হতে বা যুক্ত হতে অনেকটা সহজ হয় না? এজন্য আমি একটু প্রথমে বলে দিই যে কি হয়েছিল আর এখন কি হতে চলেছে। ওয়াইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। মুমিনের কোয়ালিটির ভিতরে এক নম্বর ছিল যারা জমিনে, ভূপৃষ্ঠে, বিশ্ব ব্রহ্মাণ্ডে যখন চলাচল করে বিনম্রভাবে চলাচল করে, দম্ভের সাথে পদভারে পদাঘাতে জমিনকে বিদীর্ণ করার ব্যর্থ প্রয়াসে যে লিপ্ত হয় না, অহংকার যে প্রদর্শনে নিজেকে দাম্ভিক, উন্নাসিক, উদ্ধত বানায় না, সে আল্লাহর খাঁটি বান্দা। দুই নম্বর ছিল ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। দুনিয়ায় চলতে গিয়ে দেখবেন নানা সময় আপনি প্রান্তিকতার শিকার হয়ে চলেছেন, উইলিংলি ওর আনউইলিংলি, স্বেচ্ছায় বা অনিচ্ছায়, পায়ে পাড়া দিয়ে যে কেউ দেখবেন অনেক সময় হতেই পারে আপনার জীবনের যে কোনো সময়ে এসে আপনি উন্নীত হতেই পারেন, এই পর্বে এই বাস্তবতার সম্মুখীন আপনি হতে পারেন। পায়ে পাড়া দিয়ে ঝগড়া করবে, ছিদ্রান্বেষণ করবে, দোষ তালাশ করবে, আপনার সাথে বাদানুবাদ, কন্ট্রোভার্সি, বিবাদ বিসম্বাদে লিপ্ত হওয়ার প্রাণান্তকর প্রয়াস চালাবে, যদি না আপনাকে তার পর্যায়ে নামিয়ে আনতে না পারে। কারণ তার তো কোনো লেভেল নাই, আপনার লেভেল আছে, তো সে তার লেভেলে আপনাকে নামাতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন যদি কোনো পরিস্থিতির শিকার হও, ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, বাস তোমার আর কোনো কাজ নাই, তার সাথে জীবনের এই সংক্ষিপ্ত সময়ের এই সফরে তার সাথে ঝগড়া করার, বিবাদ বিসংবাদে লিপ্ত হওয়ার, দুই একটা কটু বাক্য উচ্চারণ করে তোমার মন মেজাজ বিনষ্ট করার কোনো মানেই হয় না। তুমি তাকে বলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমি চললাম ভাই।
আর যদি সালাম দিতেও আপনাদের ইগোতে বাজে, তাহলে আস্তে করে ইগনোর করেন, স্কিপ আউট করেন, আস্তে করে তাকে ইগনোর করে চলে যান। ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। তিন নম্বর কোয়ালিটি বলেছিলাম, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রাতের আধারে রুকু অবস্থায়, সেজদা অবস্থায় তারা গোটা রাত কাটিয়ে দেয়। তাহলে ঘুমাবো কখন? গোটা রাত কাটিয়ে দেওয়ার মানে হলো আপনার শরীরে যতটুকু সক্ষমতা আছে, ক্যাপাবিলিটি আছে, ফিজিক্যাল ফিটনেস মেনটেন করে আপনি যতটুকু নামাজ পড়তে পারেন, তাহাজ্জুদের নামাজে নিজেকে আপনি যতটুকু মশগুল রাখতে পারেন, এটাই আল্লাহ চান। কুমিল লাইলা ইল্লা কলিলা ওয়া মিনাল লাইল ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। বলেছিলাম আমি, নফল নামাজ ছাড়া, তাহাজ্জুদে অভ্যস্ত হওয়া ছাড়া, রাতের আধারে যায় নামাজ ভিজিয়ে কেঁদে জার জার হওয়া ছাড়া এই পৃথিবীতে কেউ আল্লাহওয়ালা মুত্তাকি বুজুর্গ বান্দায় রূপান্তরিত হতে পারেন নাই। তিন নম্বর কোয়ালিটি ছিল। চার নম্বর ছিল, বলেন তো কি? মাশাআল্লাহ, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। যারা আল্লাহর কাছে বলে রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আয় আল্লাহ, জাহান্নামের গতিপথ আমাদের থেকে আপনি অন্যদিকে মোড়টাকে ঘুরিয়ে দিন, জাহান্নামকে আমাদের থেকে যোজন যোজন দূরে সরিয়ে দিন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। পাঁচ নম্বর ছিল ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। মুমিন বান্দা যখন দান করে বেশি কার্পণ্য অবলম্বন করে না, আবার বেশি রিক্ত হস্ত হয়ে খালি হয়ে সর্বশান্ত হয়ে ভিক্ষার ঝুলি নিয়ে রাস্তায়ও নামে না, বরং মধ্যম পন্থা অবলম্বন করে। যতটুকু সামর্থ্য আছে সে অনুপাতে সে আল্লাহর রাহে অকাতরে মুক্ত হস্তে দিল খুলে দান করে, কমও না বেশিও না। এটাই হচ্ছে মুমিন বান্দাদের অন্যতম কোয়ালিটি, কারিশমা এবং গুণাগুণ। ছয় নম্বর বলেছিলাম, আল্লাহ বলেন والذين لا يدعون مع الله والذين لا يدعون مع الله إلها آخر ولا يقتلون ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق ولا يزنون। ছয় নম্বর ছিল যারা আল্লাহর সাথে অন্য কাউকে পার্টনার, অংশীজন, অংশীদার, শরিক সাব্যস্ত করবার মতো স্পর্ধা এবং দুঃসাহস প্রদর্শন করে না। আল্লাহকে এক অদ্বিতীয় মহান সত্তা, এক মহান সত্তা যার শুরুও নাই শেষও নাই। শুরু আছে? আল্লাহ কবে থেকে আছেন আমরা জানি। আল্লাহ সব সময় ছিলেন, সব সময় আছেন, সব সময় থাকবেন, এটাই আমাদের আকীদা। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, সে আল্লাহর সাথে আমরা কিভাবে অংশীদার সাব্যস্ত করতে পারি? যে আল্লাহর সমকক্ষ হওয়া তো দূরে থাক, আল্লাহর সামান্য গুণাগুণ অর্জন করা পৃথিবীর কারো পক্ষে সম্ভব না।